আমরা আজকে রাইট টু ওয়ার্ক চেক অ্যাপস নামে একটা অ্যাপস নিয়ে আসছি যেটা এমপ্লয়ারকে প্রোটেক্ট করবে ফ্রম হ্যাফটি ফাইন এবং আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা সম্পূর্ণ অনলাইন অ্যাপস বেসড এমপ্লয়ার শুধু বেসিক চারটা কোয়েশ্চনে আনসার দিবে ক্যান্ডিডেটের ইমেল অ্যাড্রেস মোবাইল নাম্বার অ্যান্ড কোন পজিশনে তাকে কাজ করতে চায় প্রথমেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরেই আমরা ব্যাকএণ্ডে সব কাজ করে আমরা বলে দিব এমপ্লয়ারকে ওই এমপ্লয়ি কাজ করতে পারবে কি না এবং এইটা করতে মাত্র দশ পাউন্ড খরচ হবে যে দশ পাউন্ড খরচ করলে এমপ্লয়ার সিক্সটি থাউজেন্ড পাউন্ড পর্যন্ত ফাইন থেকে সেভ হবে শুধু ফাইন না এটা রেপুটেশন ড্যামেজও আছে ওদের লিস্ট চলে যাবে যদি ফাইন খায় হোম অফিসের সাইটে যে কেউ দেখতে পারবে পাবলিকলি অনেকের ব্যবসা বন্ধ হয়ে যায় অনেকে ইভেন প্রিজনে যান যদি রিপিটেড অফেন্ড হয় সুতরাং আমরা যে অ্যাপসটা করছি উইদিন ফাইভ মিনিটসে আমরা ডিসিশনটা দিয়ে দিব এমপ্লয়ারকে ওই এমপ্লয়িকে কাজে রাখতে পারবে কি পারবে না এবং মাত্র টেন পাউন্ডের বিনিময়ে ইভেন বাই লস অফ প্যাকেজ কিনলে আরও চিপি আমরা করতে পারবো সুতরাং আমার সব এমপ্লয়ারের কাছে যেটা আবেদন হলো যে আপনারা যে কাউকে রিক্রুট করার আগে এই চেকটা করবেন তাতে আপনারা ফাইন খাবেন না আর লিভারকে আমরা এবার ব্র্যান্ড অ্যাম্বাসেডার কেন করলাম আপনারা জানেন আমাদের আগের এম্বাসেডার সাকিব হাসান ছিলেন এক বছর আগে এবার উনাকে নিয়ে আসছি আমরা অ্যাফিল করতে চাই নট অনলি অন কমিউনিটি হোল এথলিক হি ইজ নোন বাই এভরি কমিউনিটি বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান শ্রীলঙ্কা হুয়েভার নোন বাই সো উইথ হিজ প্রেজেন্স অ্যান্ড আমরা একটা কমার্শিয়ালও করতেছি যেটা সবাই দেখবেন এবং সবাই খুব এনজয় করবেন কমার্শিয়ালটা যেভাবে আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করবো এই অ্যাওয়ারনেসটা আমরা ক্রিয়েট করবো ওভার দ্য ইয়ার যে এই অ্যাপসটা কী কাজ করবে এর জন্য আমরা জনিলি বাবাকে এক বছরের জন্য আমরা এই যে ব্র্যান্ড অ্যাম্বাসডারও করছি এবং আমরা একটা কমার্শিয়ালও নিয়ে আসতেছি এটা আপনারা দেখতে পারবেন ফার্স্ট অক্টোবর থেকে আমি বলবো আমি বলবো যতদূর আমার কম্পিটিটিভ অ্যানালাইসিস থেকে এটাই প্রথম ইন দ্য ইউকে কারণ অন্যান্য যে কোম্পানিটা আছে আরও বিগ বি কোম্পানি সবাই জানে আছে কিন্তু ওরা সাধারণত ব্রিটিশ পাসপোর্ট বা আইরিশ পাসপোর্ট নিয়ে আইডি চেক করে বাট আমাদেরটা মাইগ্রেন্ট ওয়ার্কার নিয়ে কাজ করে এবং এটাই সবচেয়ে ক্রিটিক্যাল যে যারা মাইগ্রেন্ট ওয়ার্কার তাদের স্ট্যাটাসটা চেক করে আমাদের সাইটটা এবং ইভেন বেসরা পেন্ডিং থাকলো বা অ্যাসাইলাম সিকার থাকলো তাদেরও ওয়ার্ক রাইটটা আমরা থ্রু ব্যাকএণ্ডে সব কিছু করে আমরা দিতে সুতরাং শুধু বিশ্বাস নয় এর জন্য ইন দ্যাট কাইন্ড আমরা বলতে পারি এটাই প্রথম ইন দ্য ইউকে এই সফটওয়্যার টর্নে নিয়ে আসছে আমাকে বিশ্বাস আচ্ছি আমাকে বিলিভ আচ্ছি যে আমরা ভাই আমরা লুৎফর সাহেব যে কাজ করবে পারফেক্ট করবে इतना बंगाली बोल दिया थैंक यू थैंक यू थैंक यू थैंक यू थैंक यू